এটা ফোনিক্সের ডোনাল্ড ভাইয়া।
ডোনাল্ড।
ডোনাল্ড।
কত ইঞ্চি চাকার ভাই এটা?
এটা 26 ইঞ্চি ভাইয়া।
কত গিয়ারের সাইকেল এটা?
এটা হচ্ছে 24 স্পিডের সাইকেল। এটার মধ্যে যে পরবটা দেওয়া আছে এটা হচ্ছে 50 ফিকশন প্রব।
আচ্ছা
এই যে আপনি দেখেন এই পাশে লক আউট আছে, কেউ যদি চাইতে চাইলে 50 ফিকশনটা লক করতে চাবে সেখানে লক আছে, আবার ওপেন করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
ক্যান্ডা ব্র্যান্ডের টায়ারটা ইউজ করা হয়েছে।
কেন্ডা, খুবই চমৎকার।
হ্যাঁ, ক্যান্ডা ব্র্যান্ডের। এই সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট। হ্যাঁ, আর প্রেমের গ্যারান্টি 5 বছর থাকবে, সার্ভিস ওয়ারেন্টি 1 বছর থাকবে। এর মধ্যে 5টা গিফট থাকছে ভাইয়া। এক সেট মার্কেট থাকবে, একটা বেল থাকবে, এক সেট 50 ফিকশন কাভার থাকবে, একটা ওয়াটার কেস থাকবে, ইভেন একটা ডেরা গার্ড থাকবে যেন চেঞ্জিংটা নষ্ট না হয়।
কি কি গিফট থাকবে? আচ্ছা, ওকে। সব ফিনিক্স মানে কিন্তু number one brand, number one cycle. আপনারা যারা ফিনিক্সের সাইকেল খুঁজতেছেন, খুব ভালো কোয়ালিটির সাইকেল খুঁজতেছেন, তাদের জন্য আমরা এই সাইকেলটা নিয়ে আসছি। গিয়ারের মধ্যে বড়দের সাইকেল, কোয়ালিটি এবং কালারটা একেবারে প্রিমিয়াম থাকবে। তো এই সাইকেলটা কিন্তু আপনারা একেবারে কি বলবো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন। তো সাইকেলটা আমাদেরকে দেখাবে আমাদের মুজাহিদ ভাই, আর আমরা মুজাহিদ ভাইয়ের কাছ থেকে জানবো যে সাইকেলটার দাম এবং কিভাবে নেওয়া যাবে বা এটার সাথে আমরা গিফট কি কি পাবো। তো মুজাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে ফিনিক্সের কোন মডেলটা দেখাচ্ছেন?
এটা ফিনিক্সের ডোনাল্ড ভাইয়া।
ডোনাল্ড।
ডোনাল্ড।
কত ইঞ্চি চাকার ভাই এটা?
এটা 26 ইঞ্চি ভাইয়া।
কত গিয়ারের সাইকেল এটা?
এটা হচ্ছে 24 স্পিডের সাইকেল।
24 স্পিডের সাইকেল, পিছনে আর সামনে তিন।
হ্যাঁ, সামনে 3 পিছনে 8।
এত সুন্দর কালার কই পাইছেন ভাই?
বা এটা কোম্পানি আসলে এটা তো জনপ্রিয়তা নাম। ফিনিক্স 1897 সাল থেকে চলে, সুতরাং এটার মানে ভেঙে বলার কিছুই নেই।
আসলে আচ্ছা, এক্সাক্ট।
ফিনিক্স বলে মানুষ এক নামেই চিনে ফিনিক্স।
আচ্ছা আচ্ছা,
তো এটার বৈশিষ্ট্য যেটা সেটা আমি বলতেছি।
হুম হুম,
এটার মধ্যে যে পরবটা দেওয়া আছে এটা হচ্ছে 50 ফিকশন প্রব।
আচ্ছা
এই যে আপনি দেখেন এই পাশে লক আউট আছে, কেউ যদি চাইতে চাইলে 50 ফিকশনটা লক করতে চাবে সেখানে লক আছে, আবার ওপেন করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাশে একটা জুম আছে, তার পরিমাণ মতো সে 50 ফিকশনটা করে নিবে।
ওকে।
ইভেন আদার্স যে পার্টস গুলো আছে দেখেন, এই যে টায়ারটা, এটা আপনার ক্যান্ডা ব্র্যান্ডের টায়ারটা ইউজ করা হয়েছে।
কেন্ডা,
হ্যাঁ, ক্যান্ডা ব্র্যান্ডের টায়ারটা খুবই আপনার ভালো মানের। এবং আদার্স যে পার্টস গুলো আছে এখানে ব্যবহার করা হয়েছে যে ডাবল ডিস্ক, সামনে ডিস্ক আবার পিছনে ডিস্ক, ডাবল ডিস্ক ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, ডাবল ডেক। আচ্ছা,
হ্যাঁ, এবং আপনার গ্রাফিক্সটা দেখেন, বোর্ডের গ্রাফিক্সটা অনেক সুন্দর।
ওকে, খুবই চমৎকার।
এই সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট। হ্যাঁ, আর প্রেমের গ্যারান্টি 5 বছর থাকবে, সার্ভিস ওয়ারেন্টি 1 বছর থাকবে।
এক বছর থাকবে।
হ্যাঁ, আদার্স পার্টস গুলো এবার দেখেন, এই যে আপনার ডেরাটা, আপনার টিজেড যে আপনার ডেরাগুলো ইউজ করা হয়েছে, এই যে সীমানা টনিক এবং সবগুলো পার্ট অনেক উন্নত মানের। হ্যাঁ
ক্রেনটা এত সুন্দর একটা খুব খুব কোয়ালিটিফুল গর্জিয়াস একটা ক্রেন ইউজ করা হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা সাইকেল।
আচ্ছা, তো এই সাইকেলটা হচ্ছে আপনার 5 বছরের বডি গ্যারান্টি থাকবে, যেটার সাথে গিফট কি কি দিচ্ছেন?
এটার মধ্যে 5টা গিফট থাকছে ভাইয়া। এক সেট মার্কেট থাকবে, একটা বেল থাকবে, এক সেট 50 ফিকশন কাভার থাকবে, একটা ওয়াটার কেস থাকবে, ইভেন একটা ডেরা গার্ড থাকবে যেন চেঞ্জিংটা নষ্ট না হয়।
কি কি গিফট থাকবে? আচ্ছা, ওকে। সবকিছু মিলায় এই সাইকেলটার দাম কত নেবেন?
সবকিছু মিলে এটার দাম রাখতেছি মাত্র 14,500 টাকা, অনলি 14,500 টাকা।
ওনলি 14,500 টাকা। এই 14,500 টাকা এই সাইকেলটা কি হোম ডেলিভারি নেওয়া যাবে?
হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলাতে নেওয়া যাবে। এটার জন্য স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইটার সাথে যোগাযোগ করে নেবেন। ওনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবে এবং কোন জেলায় এটা আলোচনা সাপেক্ষে আমরা কুরিয়ার খরচ বলে।
আচ্ছা, তো দর্শক এই সাইকেলটা কিন্তু আপনারা একেবারে রিজনেবল প্রাইসে 5টা গিফট, 5 বছরের বডি গ্যারান্টি সহ ঘরে বসে এই সাইকেলটা অর্ডার করতে পারছেন না। যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন। মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১, 311, 312 নম্বর শোরুম। এটা হচ্ছে মারিয়াম এন্টারপ্রাইজ। মারিয়াম এন্টারপ্রাইজ চলে আসলে আমাদের শোরুমটা দেখতে পারবেন। এখানে কিন্তু গিয়ার, নন গিয়ার, বাচ্চাদের সাইকেল, ছোট বড় সব ধরনের সাইকেল আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন।